Hello sir.
হ্যাঁ বলো।
স্যার কোথায় আপনি?
আমি এই তো রাস্তায় আসছি।
বলছি আমি তো লোকেশনে এসে দাঁড়িয়ে আছি।
আমি তো জায়গাটা সঠিক চিনতে পারছি না, তো তুমি লাইভ লোকেশনটা আমাকে পাঠিয়ে দাও না।
আচ্ছা ঠিক আছে, আমি পাঠিয়ে দিচ্ছি।
আর বলছিলাম আমি তো আমার ফ্যামিলিকে নিয়ে এসেছি, তো একটু থাকার খাওয়ার ব্যবস্থাটা করে দিতে হতো তো।
হ্যাঁ ওটা কোনো ব্যাপার না, আসেন আপনি, করে দিচ্ছি ওটাও।
ঠিক আছে, তুমি লাইভ লোকেশনটা আমাকে পাঠিয়ে দাও, আমি চলে আসছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি পাঠিয়ে দিচ্ছি।
ঠিক আছে।
ঠিক। হ্যালো স্যার, কেমন আছেন?
ভালো আছি, তুমি ভালো আছো তো?
হ্যাঁ ভালো ভালো আছি।
চলো চলো তাহলে জমিগুলো দেখাও।
হ্যাঁ চলেন স্যার। ওই যে সামনে জমিটা দেখছেন তো, ওই যে ওই 4 বিঘা মতো।
এই জমিটা কতটা আছে? এটা দাম কত বলছে?
দাম আপনার 4 লাখ টাকা শতক।
4 লাখ টাকা শতক তো অনেক দাম হয়ে যাচ্ছে, কম সম কিছু করবে না?
হুম। না কমসম করবে না, যার জমিটা আছে সে কমসম করবে না, এখানে 4 লাখ টাকায় শতক আছে।
এত বড় একটা জমি নিব, যদি একটু কম না করে তাহলে কি করে হবে?
না এটা কমসম হবে না, এমনি 4.5 লাখ টাকা শতক আছে অন্য জায়গায়, কিন্তু এটা 4 লাখ টাকা শতকে হয়ে যাবে।
এগুলো ছাড়া আর কম দামের মধ্যে কোনো জমি আছে আশেপাশে?
কম জায়গায় একটা আছে, কিন্তু একটা প্রবলেম আছে, যদি দেখতে চান তাহলে দেখিয়ে দিব।
ঠিক আছে চলো তাহলে জমিটা দেখাও।
হ্যাঁ চলেন স্যার। এই যে স্যার, এই জমিটা পুরো 4 বিঘা দাগ আছে।
এটা কতটা ইয়ে আছে বললে? 4 বিঘা।
4 বিঘা দাগ।
কত দাম আছে এটা?
এটা আপনার 2 লাখ টাকা হয়ে যাবে, মানে একেবারে কম দামে।
সমস্যা কি আছে জায়গাটায়?
সমস্যা বলতে এই যে বাড়িটা আছে, এরা দখল করে বসে আছে, এদেরকে উঠাতে পারছে না। এরা যতদিন বেঁচে থাকবে এখানেই থাকবে।
কেন, যার জায়গা সে কি চেষ্টা করছে না?
সে চেষ্টা করেছে, সে পারছে না। এবার আপনি যদি পারেন তো দেখেন।
ঠিক আছে চলো তাহলে তুমি রেজিস্ট্রির ব্যবস্থা করো।
হ্যাঁ চলেন।
কই কে কোথায় আছে? বাড়ির লোক এদিকে বেরিয়ে আসেন।
কে? হ্যাঁ বলুন,
আমরা এই জায়গা কিনে নিয়েছি, জায়গা খালি করার কথা বলতে এসেছি।
কোন জায়গা
এই জায়গা কিনেছি আমি।
কিনে নিয়েছেন? মানে
আরে কোথায় কি বলছেন, এই জায়গায় কিনেছি আমি, এই তো আমার কাছে কোর্টের কাগজ আছে। না উঠলে মেরে ঘাট ধাক্কা দিয়ে এখান থেকে উঠিয়ে দিব।
আর দেখা দেবো না। কোথায় আছিস রে? দেখ তোর চাচাকে কি বলছে।
দেখ সাহেবেরা নাকি বলছে আমাকে এখান থেকে উচ্ছেদ করে দিবে।
কিনেছি, জায়গাটা কিনে নিয়েছি, আমার কাছে কোর্টের কাগজ আছে। না খালি করে আমি ওদেরকে এখান থেকে তাড়িয়ে দেবো।
আমরা যতদিন বেঁচে থাকবো চাচা এখানে থাকবে, চাচা কি হতে যাবে?
না, চাচাকে তোমাদের যেতেই হবে। আমি এই জায়গা টাকা দিয়ে কিনেছি।
না, চাচা যতদিন বেঁচে থাকবে ততদিন এখানে থাকবে, চাচা কেউ উঠাতে পারবে না। আমরা যতদিন বেঁচে আছি, চাচা যতদিন বেঁচে থাকবে ততদিন এখানে থাকবে।
তোমরা যদি জায়গা খালি না করো তাহলে কিন্তু আমি অন্য ব্যবস্থা নিব।
সে নিয়ে নাও তুমি।
ঠিক আছে, তাই হলো, দেখে নিও জায়গা খালি করতে পারে কিনা।
ঠিক আছে, তো দেখে নিও।
তাহলে স্যার এবার কি উপায়?
উপায় এখন একটাই, সোজা আঙুলে ঘি না উঠলে আঙুলটা বাঁকিয়ে দিতে হবে। তুমি পুলিশকে ফোন করো, তারপরে তখন বাকিটা আমি দেখছি।
আচ্ছা ঠিক আছে, ফোনটা রাখ।
এক্ষুনি ফোনটা লাগাও।
হ্যালো।
কে ফোন করেছিল আমাকে?
আমরাই ফোন করেছিলাম।
বলুন কি হয়েছে?
ওই জায়গাটা আমি কিনেছি টাকা দিয়ে। ওই জায়গাটার সামনেটা দখল করে বসে আছে একটা বয়স্ক মহিলা আর একটা বয়স্ক মানুষ। ওই জায়গাটা খালি করা লাগবে আমার। কত টাকা নেবেন আপনি বলেন?
1 লাখ টাকা নেবো।
1 লাখ না, আমি আপনাকে 1.5 লাখ টাকা দিচ্ছি, আপনি জায়গাটা খালি করেন।
ঠিক আছে, টাকা রেডি করেন।
এনেন 1.5 লাখ টাকার চেক, ওই জায়গাটা খালি করার ব্যবস্থা করুন।
ধরেন আপনার কাজ হয়েছে, চলেন এখন এই স্পটে চলুন।
ঠিক আছে, চলুন।
কই কে কোথায় আছে বেরিয়ে আসুন।
কে?
আপনি জানেন না এই জায়গাটা বিক্রি হয়েছে, তাও জোর করে দখল করে বসে আছেন।
হ্যাঁ জানি তো, তো কি করব?
তো জানেন তো কি হচ্ছে, বেরিয়ে যেতে হবে।
আমরা এখানেই বাঁচবো, এখানেই মরবো।
মরবেন তো বাইরে যেয়ে মরেন। চলুন বেরোন বেরোন বেরোন।
আল্লাহ রে প্রতিদান তোমাদেরকে দিবে। কেউ আছেন বাবা? দুটো খেতে দিবেন? দুটো খেতে দাও বাবা, 3 দিন থেকে কিচ্ছু খাইনি।
আরে আমি খাবার দাবার নেই, আমি নিজেই তো খেতে পাই না, আপনাদের কি খেতে দেবো বলেন?
দাও বাবা, দুটো খেতে দাও, 3 দিন থেকে কিচ্ছু খাইনি বাবা,
আরে যান না, বললাম না এখন যান তো, ডিস্টার্ব করিয়েন না।
দুটো দাও বাবা।
কতবার বলবো আপনাকে বলেন তো, যান তো এখান থেকে।
নামো, নামো।
আপনি এতদিন তো জমি দখল করে বসেছিলেন, আজকে কি রাস্তা দখল করে বসে আছেন নাকি?
হ্যাঁ, আমি আজ রাস্তায় অসহায় হয়ে ঘুরে বেড়াচ্ছি তোর কারণে। তুই তো খুব মজাতেই আছিস বউ বাচ্চা নিয়ে, আর দেখ আমাকে, আমি রাস্তা রাস্তা অসহায় হয়ে না খেয়ে ঘুরে বেড়াচ্ছি। মনে রাখিস, পাপ কারোর বাপ না, ওপরওয়ালা এই বিচার একদিন ঠিকই করবে।
বুড়ো, তোর যত বড় মুখ নয় তত বড় কথা। চল রাস্তা ছাড়, যা।
হ্যালো, তুমি কোথায় আছো গো?
আমি তো কাজের সাইডে আছি গো।
তাড়াতাড়ি বাড়ি আসো, রিয়া সিঁড়ি থেকে পড়ে মাথা ফেটে গেছে, মুখ থেকে কথা বেরোচ্ছে না।
কি কি বলছো তুমি? আমি এক্ষুনি আসছি।
আসো।
মেয়ের বাবা কোথায়? আপনি মেয়ের বাবা?
হ্যাঁ
তো বাইরে।
চলো। হ্যাঁ ডাক্তারবাবু বলেন।
যে কথাগুলো বলছি মন দিয়ে শুনুন। দেখেন, আপনার মেয়ে তো কোমায় চলে গেছে, চোটটা অনেক বেশিই পেয়েছে। এখন আপনি কি করবেন আপনি ভাবেন।
কি করবো মানে? আপনি একজন বড় ডাক্তার, আপনি চেষ্টা করেন কিভাবে ওর জ্ঞান ফেরানো যায়।
দেখেন, আমি আমার সাধ্য মতো চেষ্টা করছি, এখন উপরওয়ালার ওপর ছেড়ে দিতে হবে।
আপনি একজন ডাক্তার হয়ে কি করে উপরওয়ালার উপর ছাড়ার কথা বলেন? আপনি একজন শিক্ষিত ডাক্তার, সেটা একবার ভাবেন।
আমি সবকিছু ভেবেই বলছি, সব সময় তো আর মানুষের হাতে সবকিছু থাকে না, অনেক সময় উপরওয়ালার ওপরও অনেক কিছু ছেড়ে দিতে হয়। আপনি এখন আপনার মেয়ের জন্য ভালোভাবে দোয়া করেন, দেখবেন উপরওয়ালা আস্তে আস্তে সবকিছু ঠিক করে দেবে।
ঠিক আছে, আপনি যান, আমি দেখছি।
হক মওলা। কিরে, লোকের সাথে অন্যায় আচরণ করবি আর এখানে এসে উপরওয়ালার কাছে দোয়া করবি, কি ভাবছিস তো দোয়া কবুল হয়ে যাবে?
আপনি কি উল্টো পাল্টা বলছেন?
আমি কি ভুলভাল বকছি? আজ তোর ভুলের শাস্তি তোর পরিবার পাচ্ছে, কি ঠিক তো?
আমার পরিবারের কথা আপনি কি করে জানলেন?
হা হা হা, সব জানি রে পাগল, সব জানি। তোর কাছে এখনো সময় আছে, ওদের প্রাপ্য জিনিস ওদের ফিরিয়ে দে। আল্লাহর কাছে ক্ষমা চা, আল্লাহ তোকে ক্ষমা করে দেবে। হক মৌলা।
ফকির বাবা এসব কি বললো? ফকির বাবা যেটা বললো সেটা কি ঠিক? আজকে আমার ভুলের শাস্তি, আমার অন্যায়ের শাস্তি কি আজকে আমার মেয়ে পাচ্ছে? ওকে ঠিক বললো? ঠিক না বললে ও এত কিছু জানলো কি করে? তাহলে কি করবো আমি? আমি কি আমার ভুল শুধরে নিব? তাছাড়া তো আমার উপায়ও নেই। আমার পরিবারের দিকে তাকিয়ে, আমার মেয়ের দিকে তাকিয়ে একবার আমার ভুল শুধরে দেখি উপরওয়ালা কি করে। যাই। বাবু বলছি, একজন বয়স্ক মানুষ আর বয়স্ক মহিলাকে দেখেছো? না, আমরা দেখিনি।
না, আমরা তো দেখিনি।
দেখো না, মনে করো না, দেখো নি?
না, আমরা দেখিনি।
বলছি ভাই, একজন বয়স্ক মানুষ আর একজন বয়স্ক মহিলাকে দেখেছো?
না না, দেখিনি না।
দেখো নি? ওই তো পেয়েছি, ওই তো, ওরাই তো মনে হচ্ছে। ওই শুনুন শুনুন, আমি আপনাকে আজ কতদিন থেকে খুঁজছি, অনেক খুঁজেছি আপনাকে, অবশেষে পেয়েছি। আমি নিজের ভুল বুঝতে পেরেছি, আমি আপনাদের সঙ্গে কত বড় অন্যায় করেছি, আপনি আমাকে ক্ষমা করে দেন। আর এই দেখেন, আমি আপনাদের জায়গা আমি ফেরত দিচ্ছি, আপনাদের বসবাসের জায়গা রেখে আমি নিজের কাজ করবো, আর আমাকে ক্ষমা করে দেন।
যাক বাবা, তুমি নিজের ভুল বুঝতে পেরেছো, এটাই অনেক। তোমাকে আশীর্বাদ করলাম, তুমি ভালো থেকো।
ঠিক আছে বাবা, আমাকে ক্ষমা করে দিন।
চলো গো, আমরা আবার বাড়ি ফিরে যাই।
হ্যালো, তুমি কোথায় আছো?
বলো, আমি তো একটু বাইরে আছি।
তাড়াতাড়ি বাড়ি চলে এসো, আমাদের মেয়ের জ্ঞান ফিরে গেছে।
কি সত্যি?
হ্যাঁ, ঠিক আছে।
আমি এক্ষুনি আসছি। কই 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 মা, তুই ঠিক আছিস মা? সত্যি উপরওয়ালা আপনি অনেক মহান, আপনার ইশারা ছাড়া কোনো কিছুই সম্ভব নয়।